আসসালামু আলাইকুম। আমি আসলে এখন ভিডিও করলাম মানে করার কারণ আছে। আমি একটু আগে আসলে ফজরের নামাজ পড়ি একটু বাইরে বাড়িছিলাম, আর সময় মোবাইল আছিল না সাইডে, তাহলে ভিডিও করতে পারছি না। এখন আবার যাইলাম। আসলে যে নামাজ পড়ি আমি বাইরে বাড়িছিলাম একটু, আমি মাঝে মধ্যে আটাউটি করি ফজরের নামাজ পড়িয়া। আজকেও সেম বাড়িছিলাম, বাড়ানোর পরে আমরা ফুকুরও সাইডে আইছি, আইয়া দেখি যেন একটা মাছ মারা গেছে, বাক্কা মোটামুটি রৌ মাছ সম্ভবত। ওটা আমি দেখানোর লাগিয়া আপনারা আসলে ভিডিও করো। তা মরলো কিলা এটা তো মানে ইন্টারেস্টিং বিষয়, এটা মরলো কিলা হয়তো আর আমরা দুঃখজনক এটা। এই সকাল করা কি সুন্দর ভিউ, মানুষ নাই খালি ও বক। আর আমরা দান গরুর খাওয়ানোর লাগে দান রয়েছিল, তা পড়ে গেছে মেঘে। ওই জন মাছ আমি নিজে দেখি অবাক হয়ে গেছি, ডরাই গেছি, প্রচুর বড়। তা ফোন হয়তো ছোটো লাগে, এটা রুই মাছ, প্রচুর বড় রুই মাছ। এটা কিলা মরলো এটা তো একটা চিন্তার বিষয়। অনেক বড়, প্রায় চার কেজির মতন পাঁচ কেজির মতন হইতে পারে। তখন একটা মাছ আমার অনেক পছন্দের মাছ হইল রুই মাছ, কিন্তু খাইতে পারলাম না, এটা তো পচি গেছে সম্ভবত, এটা আর খাওয়া যাইতো না, গন্ধও বাড়াইছে। এটা পুকুর তেমন বড় না, ওই ধরনের পুকুর, কিন্তু মাছ আছে, প্রচুর মাছ আছে মাশাল্লাহ। চিতল মাছ আছে, আইর মাছ আছে, ওগুলো আমি ছাড়ছি, শোল মাছও আছে, মোটামুটি সব ধরনের মাছ আছে। কিন্তু এই আমার রৌ মাছ আমার ফেভারিট। এটা কীরকম মূল্য এটা আমার মাথা তার না। এটা মরা মরার কারণ কি তা আপনারা কিতা হইন, এটা খেনে মরতে পারে, মানে এটা তুলা লাগবে, আর প্রচুর আসলে এটা ফসি গেছে, গন্ধ বাড়াইছে এটা, তাই ওটা তোলার চেষ্টা করলাম, কিন্তু আমি তুলমু গেলে এদিকে জঙ্গল, এটা আমি যাওয়া যাইতো না। এটা তোলা লাগবো সম্ভব, নামাও দিত না এখন, আমার ইচ্ছা করেন না। দেখি এখন আমরা সাইডের বাড়ির কেউ যদি পাই তারা তাহলে তুলাইম এটা। ওটার লাগে আমি আসলে ভিডিও করছি। সব ভালো থাকবা, আসসালামু আলাইকুম।